আমাদের কৃষি অর্থনীতিতে কৃষকের গুরুত্ব এবং তার কাজের প্রয়োজনীয়তা অপরিসীম। সেই কৃষকদের নিয়েই একটি বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়ে গেল আড়াল জিএল স্কুল অ্যান্ড কলেজ মাঠে। সনমানিয়া ইউনিয়ন কৃষক দলের আয়োজনে এই বিশাল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন কাপাসিয়ার গণমানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ, যদিও তিনি ব্যস্ততার কারণে আসতে পারেনি। এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আজিজুর রহমান পেরা, উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সনমানিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহসিন আলম রিটন, কাপাসিয়ার কৃষক দলের নেতৃবৃন্দ এবং গাজীপুর জেলা কৃষক দলের সদস্য সচিব খন্দকার ইস্কান্দার জানু, ফকির ইস্কান্দার জানু এবং উপস্থিত ছিলেন সনমানিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি তপন মেম্বার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ওমর ফারুক, সাংগঠনিক সম্পাদক ফারুক হোসেন সরকার এবং এতে সঞ্চালনা করেন সনমানিয়া ইউনিয়ন কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব আমিনুল ইসলাম এবং তাকে সহযোগিতা করেন কাপাসিয়া উপজেলা কৃষক দলের বিপ্লবী সদস্য সচিব ফোরকানুল ইসলাম মুকুল। এখানে কৃষকদের বিভিন্ন দাবি দাবা নিয়ে এবং কৃষকদের পণ্যের সঠিক মূল্য নির্ধারণের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ কথা বলেন। এই কৃষক সমাবেশে বিভিন্ন ওয়ার্ড থেকে দলে দলে মিছিল সহকারে এখানে উপস্থিত হয় এবং কৃষক সমাবেশটা একটা নির্বাচনী সমাবেশে পরিণত হয়। যেহেতু সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই সনমানিয়া ইউনিয়নে বিএনপির মনোনীত প্রার্থী ব্রিগেডিয়ার আসম হান্নান শাহর সুযোগ্য সন্তান শাহ রিয়াজুলের ধানের শীষকে নির্বাচিত করার জন্য স্বতঃস্ফূর্ত চেষ্টা যেন ছিল এই কৃষক সমাবেশে। Shamim Bepari, ভেরিফাইড ফেসবুক থেকে।